সুপ্রিয় দর্শক, মরিচ চাষাবাদ যারা করেন নির্দ্বিধায় এখন মানে কোনো কৃষক ভাই পিছিয়ে না। এই সময়ে যারা চাষাবাদ করেন তারা অন্তত ভালো জানেন যে আসলে কোন জাতটা কিভাবে করলে বা এখন কি জাত করা উচিত। এই জন্য আপনাদেরকে আমি হলো আলাদা করে বলছি না যে আপনারা এই জাতটাই করুন বা ওই জাত ভালো এর থেকে, তা আপনারা খুব ভালো জানেন যে কোন জাতটা আসলে করা উচিত। আমি যেই জাতটা নিয়ে সামনে বসে আছি, যে আমার এইখানে যেই বেডটা দেখতে পাচ্ছেন, এটা আমি হলো আপনাদের স্টিকারটা দেখাই। এটা হলো সুপার হট, F1 hybrid মরিচ সুপার হট। প্রিয় বন্ধুগণ, সুপার হট মালিক সিডের একটা হট প্রোডাক্ট বলতে পারেন। বাংলাদেশের ওয়েদারে 12 মাস এটা হলো চাষ উপযোগী। অতিরিক্ত রোদ, বর্ষা বলেন, গরম বলেন, সব জায়গাতে এবং শীতে খুব ভালো এটা হলো সাফার করে। এবং এর ফলন নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই। মালিক সিডের যতগুলো প্রোডাক্ট আছে তার মধ্যে সব থেকে বেশি ফলনদায়ক হলো সুপার হট মরিচ। এবং এইটার আপনার বীজের দামও যেরকম বেশি, এটার ফলনও অনেক। যেই সব অঞ্চলে আপনারা হলো গাঢ় সবুজ কালারের মরিচ খোঁজেন, প্রিয় বন্ধুগণ, গাঢ় সবুজ কালারটা হলো সুপার হট। এটা একেবারে মিসমিস করে সবুজ, একদম গাছের যে ইয়াগুলা থাকে কচি পাতাগুলা বর্ষার পরে দেখা যায়, বৃষ্টির পরে যেরকম সবুজ, এইরকম ঠিক ওইরকম সবুজ কালারের হলো এই মরিচটা। মরিচের পাতার কালারটা যেরকম দেখতে পাচ্ছেন সবুজ, সেম এরকম সবুজ কালারের হলো আপনার মরিচটা। এমনকি এই যে আপনার সাদা পাতা যেটা দেখা যায় ওইরকম না, একদম নিচের পাতাগুলো যেরকম গাঢ় সবুজ থাকে, ঠিক ওইরকম গাঢ় সবুজ কালারের হলো মরিচ। প্রিয় বন্ধুগণ, সবুজ কালারের মরিচটা হলো আসলে বাজারের চাহিদাও অনেক বেশি থাকে, তবে পার্বত্য অঞ্চলগুলোতে সাদা মরিচের চাহিদা বেশি। প্রিয় বন্ধুগণ, যারা পার্বত্য অঞ্চলে করেন তাদের জন্য আসলে আমরা হলো অনেক সময় সাজেস্ট করে থাকি যে ওইখানে বিজলি প্লাস 2020টা খুব ভালো চলে, বা ডিজি এলজি 1701, তারপর হলো নামধারীর 1701, এই মরিচগুলো হলো পাহাড়ি অঞ্চলে ভালো চলে সাদা কালারের। ওটা হলো আপনার কি বলে লাইট গ্রিন আর কি। আর এটা হলো গাঢ় সবুজ কালারের মরিচ যারা খোঁজেন তারা অনায়াসে সুপার হটটা করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের চারা মজুত আছে সুপার হটের, এবং বিভিন্ন বয়সের। যারা একটু বয়স বেশি চারা খুঁজতেছেন যে এই ওয়েদারে বয়স বেশি চারা প্রয়োজন, আমাদের কাছে বেশি বয়সের চারাও আছে। আবার যারা হলো কম বয়সী চারা লাগিয়ে অভ্যস্ত, যারা মনে করেন 30 দিন, 35 দিন, 25 দিনের চারা, 25 দিনের চারাও আছে আমাদের কাছে, 30 দিনের চারাও আছে, 35 দিনের চারাও আছে, 40 দিনের চারাও আছে। প্রিয় বন্ধুগণ, আমার এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এটা দেখেন রেডি হচ্ছে, ওইটার বয়স 15 দিন। এইটা আর 10 দিন 12 দিন পর থেকে মোটামুটি ডেলিভারির উপযোগী হয়ে যাবে। এই পাশে যে বেডটা দেখতে পাচ্ছেন, এইটা হলো প্রায় 25 দিন হয়ে গেছে। এটা আর 4-5 দিন গেলে বা আগামী সপ্তাহ থেকে এই চারাটাও ডেলিভারি দেওয়া যাবে। এইটার বয়স 30 দিন প্লাস হয়ে গেছে, এটা এখন ডেলিভারি উপযোগী। প্রিয় বন্ধুগণ, যাদের মরিচের চারা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দীর্ঘদিন যাবৎ আমরা মোটামুটি সুনামের সহিত সারা দেশেই চারা সরবরাহ করে আসছি এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভাই অনেক সময় আমাদের এখানে আসেন। হয়তো ওইরকম ভালোভাবে আপ্যায়ন করতে পারি না, তবে যতটুকু সাধ্যে কুলায় সাধ্য মতো আপ্যায়ন করার চেষ্টা করি। তো আপনাদের দূর দূরান্তে যারা আছেন, যারা মনে করেন যে আসলে এরা কি আসলে এদেরকে টাকা পয়সা পাঠালে মাল দেবে কিনা বা খারাপ মাল দেবে কিনা, এরকম আশঙ্কা যাদের আছে তাদেরকে আমি আমন্ত্রণ জানাবো যে আপনারা একবার হলেও এসে আমাদের নার্সারিটা দেখে যাবেন এবং তারপরে যদি আপনার মনে হয় যে না, এদেরকে আসলে বিশ্বাস করা যায়, তখন করবেন। প্রিয় বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আলোচনায়। আল্লাহ হাফেজ।